হেরিয়ারের চেয়েও কম দামে Land Cruiser Prado, কোটি টাকার গাড়ির ফিল লাখ টাকায়। আর যে কার সেন্টারের লাইভ যখন করতে আসি তখন একটা জিনিস ভাল লাগে, যে গাড়িগুলা দেখলে আমার নিজেরই ভাল লাগে, মন চায় নিয়ে নেই। প্রত্যেকটা গাড়ি এত সুন্দর এবং কোয়ালিটি এত ভালো। আজকের লাইভ দেখবেন যারা, তারা কিন্তু হেরিয়ারের চেয়েও কমে পাবেন এই গাড়িটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা রোমান ভাই, কেমন আছেন?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। হাসান ভাই, আপনি কি অবস্থা?
গাড়ির সামনে যান একটু, একটা কথা জিগাই আপনার, আপনি একটু দাঁড়ান, সামনে দাঁড়ান, এখানেই দাঁড়ান। এই গাড়িটার লুক কত মডেলের?
কাস্টমার দেখলে তো মনে করবে যে 20-22-এর মডেল।
ইয়েস, 20।
জি,
তাহলে 2020-এর একটা প্রাডো গাড়ির দাম, আরে হেরিয়ার গাড়ির দাম কত?
20-এর একটা হেরিয়ারের দাম অলমোস্ট ইউজ নতুন কিনতে গেলে তো 80 লাখের উপরে, সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে আপনার 70 লাখের উপরে।
আরে সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে কত? তাইলে আমরা যদি ওই দামের কাছাকাছিতে আপনার এটা দিয়ে দেই, তাহলে তো বলাই যায় যে হেরিয়ারের চেয়েও কম দামে প্রাডো।
জি, কম দামে প্রাডো। জি
ইয়েস, এইটা কিন্তু 2020-এর শেপ।
জি,
আপনি দেখেন কত সুন্দর করে এই গাড়িটাকে রেডি করা হয়েছে। কোয়ালিটিতে আমি বলবো 10-এ এই গাড়িটা 10ই পাবে। পাল কালারের গাড়ি, যাদের একটা হেরিয়ার কেনার বাজেট, আমি রিকোয়েস্ট করব এই গাড়িটা একবার এসে দেখেন। এই প্রাডো গাড়িটা আপনি নিতে পারবেন হেরিয়ারের চেয়ে কম দামে, যদি 20 মডেল হয়।
13-র মডেল হাসান ভাই, 13-র মডেল।
হ্যাঁ, আমি বলতেছি হেরিয়ার যদি 20 মডেল হয় আর এটা যদি 20-এর লুকই আমি পাই, সেই হিসাবে কিন্তু ব্যাপারটা ওই রকমই দাঁড়ায়।
জি, ওরকমই দাঁড়ায়। জি,
যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 2013, বাট এটা ফেসলিফট করা হয়েছে 2020-এর।
13 20-এর 20-এর।
রোমান ভাই, সত্যি করে বলেন, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে?
জি ভাই, বিন্দু পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট ওনারের গাড়ি। এটা আমরা কাকরাইল থেকে পারচেস করছি গাড়িটা। আপনি জাস্ট ফেসলিফট করা হয়েছে আর ভিতরের ইন্টেরিয়রটা ফুল ডেকোরেশন করা হয়েছে যাতে একটা আধুনিকতা থাকে গাড়ির ভিতরে, সেইভাবে গাড়িটাকে কাস্টমাইজ করা হয়েছে।
মানে দেখা ভিতর থেকে বাইরে থেকে দুই জায়গা থেকেই যেন মনে হয়
জি, তারপরে আরেকটা কথা বলতে চাই হাসান ভাই, 90% গাড়িতে আপনার অনেকে হয়তো দেখা যায় আপনার কম দামি মাল দিয়ে করে, আমি এই গাড়িটা দামি মাল দিয়ে করছি। হেডলাইট ঘামবে না, 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিব।
ঘামবে না।
না, এটা যদি কেউ বলে যে হেডলাইট ঘামবে, যতবার আসবে ততবার ফ্রি লাগাই দিব নতুন।
আচ্ছা, দারুণ কথা।
জি,
তাহলে আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করছেন।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে করছি। জি
আচ্ছা, তাহলে এবার চলেন একটু গাড়িটা পুঙ্খানুপুঙ্খভাবে ভিতর বাইরে একটু চেক করি।
জি, এটা মডেলিস্টটা বডি কিট সহ,
ভিতরে যেমনই হোক ভাই, সামনে এই যে ল্যান্ড ক্রুজারটা লেখা আছে না, এটা সত্যি দেখতে অসাধারণ লাগে।
ব্র্যান্ডিংটা অনেক সুন্দর লাগে হাসান ভাই, দেখলে একটা গর্জিয়াস একটা ভাব আছে গাড়ির ভিতর।
জি, আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ এই প্রাডো গাড়িগুলা কিন্তু এখন অনেকের দরকার।
জি জি
আমাদের ভিডিও দেখে যেন কাস্টমারের একটু সুবিধা হয়। আপনি যদি সরাসরি গাড়িটা এসে দেখেন, মানে বুঝতেই পারবেন না যে এটা 13-র মডেল, কারণ এইটার সামনে পিছনে সব জায়গায় 2020-এর শেপ।
হাসান ভাই, আপনার ভিতরের একটু ইন্টেরিয়রটা জাস্ট দেখেন, ওয়াও না বলে কেউ থাকতে পারবে না।
ওকে, হ্যাঁ, সবারই আসলে গাড়িটা দেখলে ওয়াও বলতে হবে। সানরুফ আছে, ফ্রন্ট দু সিট পাওয়ার।
এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম সহ, জেবিএল সহ কিন্তু হাসান ভাই।
আসলেই 13 মডেলে খুব কম গাড়িতে জেবিএল আসছে।
13 মডেল 12 তো জেবিএল আসছে, বাট এটাতে জেবিএল আছে।
জি, গাড়িটা সুন্দর কিনা এটা আপনারা লাইভ দেখলে বুঝতে পারবেন।
জি, বললাম না ফুল ডেকোরেশন করা।
কোয়ালিটি ফুল একটা গাড়ি, যেটা আপনার দেখলে পছন্দ হবে।
জি
দেখেন স্টিকারগুলো এখনো কত সুন্দর আছে, সানরুফও আছে এবং কোন স্পেশাল মানুষের গাড়ি ছিল।
জি,
যার কারণে এটার মধ্যে এখনো ভিআইপি হরেন টরেন সব লাগানো আছে, দেখছেন?
জি,
সো এই গাড়িটাতে সিট হিটার পাবেন, এই যে ফ্রন্ট টু সিট হিটার, এবং এটা কিন্তু 7 সিটার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, আমি এদিক থেকে একটু দেখাই। এই জায়গাগুলো কিন্তু এখনো অরিজিনাল কালারই আছে, দেখছেন? রোহন ভাই পড়ে গেছিলাম অল্পতে, আসেন। সো এদিক থেকে দেখেন গাড়িটা আসলেই অনেক চমৎকার, কারণ অনেক ফেসলিফট করা গাড়ি দেখছি, বাট এত ফ্রেশ কিন্তু আমরা পাই না।
না,
আপনি দেখেন জেবিএল থাকলেই কিন্তু এই যেখানে এই টুইটারটা পাবেন, ঠিক আছে?
এখানে টুইটার থাকবে। জি,
এবং একটু ব্যাকডালাটা খুলে দেখাই যে গাড়িটা যত্নে চালানোর কারণে এত সুন্দর আছে, দেখছেন?
দেখেন না, ফুল কাস্টমাইজ করা, ফুল কাস্টমাইজ করা হাসান ভাই।
দেখছেন অবস্থা ভিতরে কত সুন্দর। এই যে লাস্টের দুইটা সিট পাওয়ার, এবং এই যে এখানে আছে আপনার জেবিএল।
এই যে জেবিএল, জেবিএল
জেবিএল থাকলে গাড়িটার গ্রেড ভালো। এই যে পিছনের সিট দুইটা আপনি চাইলে এভাবে কিন্তু ফোল্ডিং করে ফেলতে পারবেন, দেখছেন?
গ্রেড ভালো। জি জি, ফোল্ডিং করতে পারবেন।
7 সিট, 5 সিট, 6 সিট যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন। এবং গাড়িটা আপনার খুব চমৎকার ভাবে ডেকোরেশন করা হয়েছে, আপনাকে নিয়ে এক টাকার কাজ করতে হবে না, একদম রেডি গাড়ি।
জি
যাদের প্রাণও লাগবে আইসা দেখেন,
হাসান ভাই, এই আমরা যে পরিমাণ ডেকোরেশনটা করে রাখছি, এই ডেকোরেশন করতে গেলে কিন্তু 1-1.5 লাখ টাকার উপরে চলে যায়।
এটা কাস্টমারের আর করতে হবে না।
এটা কিছুই করতে হবে না, জাস্ট এখন যদি তার শখের জন্য খালি দুইটা স্টিল বাম্পার অনেকে ইউজ করে, অনেকে করে না, চাইলে দুইটা খালি স্টিল বাম্পার করে নিতে পারে। আপনার ফুল কাস্টমাইজ করা আছে, মানে ফুললি ফুল লোডেড একটা গাড়ি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে চলে আসবেন তেজগাঁতে।
জি, প্রাডো গাড়ি, এই মডেলের গাড়ি ফুল লোডেড হওয়াটা খুব সো টাফ, বাট এটা ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আপনার রহিম মেটাল মসজিদের পাশে হচ্ছে আরজে কার সেন্টার।
জি
এখানে আসলে আপনারা মূলত গাড়িটা দেখতে পাবেন। তবে গাড়িটা আসলেই অনেক সুন্দর আছে, এটাতে অ্যাম্বিয়েন্ট লাইটও পাবেন, এই যে রেয়ারে এসি ভেন্টও আছে, দেখছেন?
জি জি, ফুল লোডেড যে হাসান ভাই, যে কারণে সবই আছে।
জি, ফুল অপশন, ফুল লোডেড গাড়ি, এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাক্কাগুলো দেখেন একবারে ওয়ান কন্ডিশন, চারোটা। জি,
তো যাই হোক, গাড়িটা এই পাশ থেকে একটু দেখাই। দেখেন ড্রাইভিং সিটটাও কিন্তু আপনার পাওয়ার, এটা পুশ স্টার্টের গাড়ি।
পাওয়ার।
এগুলো আপনার সরাসরি না দেখলে বুঝবেন না যে গাড়িটা কত সুন্দর,
হাসান ভাই, রাব ইউজ হলে কিন্তু স্টিয়ারিংটা কিন্তু চামড়াগুলো একবার ছিঁড়ে যেত, এটা কিন্তু এখনো দেখেন অক্ষত অবস্থায় আছে, একটু স্পট হয়েছে বাট এখন অক্ষত অবস্থায় আছে।
ছিঁড়ে নাই। আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখান যায় না?
জি অবশ্যই হাসান ভাই, কেন না।
আচ্ছা, তাহলে দেখেন এই গাড়িটা মানে দেখে বোঝার উপায় আছে যে এটা 13-র মডেল, মডেল 13, বাট লুকটা হচ্ছে 2020, পাল কালার, 360 ক্যামেরাও আছে।
13 মডেল, পাল কালার, জি, ফুল লোডেড গাড়ি হাসান ভাই।
ওকে, তাহলে একটু ইঞ্জিন রুমটা ভাইয়া খুলে দেখাক, তারপর আমি দেখাচ্ছি। এই দেখেন ভিতরের অবস্থা, দেখছেন?
দেখেন ভিতরে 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 কিন্তু কোথাও আমরা রং করি নাই, ভিতরে কিন্তু সব অরিজিনাল কালার,
আসলে ইন্টারনাল কন্ডিশন অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, গাড়ি আপনারা সরাসরি আইসা দেখবেন, বাট আমি যতটুকু দেখতেছি তাতে আমার মনে হয় 13-র মডেল গাড়ি হিসেবে এটা যথেষ্ট ফ্রেশই আছে।
যথেষ্ট ভালো আছে হাসান ভাই।
13-র মডেল হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে।
এই গাড়িগুলোর তো লঞ্চ হয়েছে আপনার 2010 থেকে, তো আপনার 13 মডেলের গাড়ি, আপনার 16-তে রেজিস্ট্রেশন, আমাদের দেশে মোটামুটি 7-8 বছর চলছে, ওই হিসাবে যথেষ্ট ভালো আছে।
ওকে, এবার একটু দামটা বলে দেন। একজন কমেন্ট করছে 75-এর আশেপাশে, না আমরা 75-এর কমই দিব।
না, 75-এর কমই দিব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই 72,50,000, 72,50,000।
জি, 72.5। মডেল 13, রেজিস্ট্রেশন
13-র মডেল, রেজিস্ট্রেশন 2016, 16-তে রেজিস্ট্রেশন, কাগজ up to date, fully full loaded একটা গাড়ি।
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট। ওকে, তাহলে দেখেন যদি পছন্দ হয় ইনশাল্লাহ আসলে কথা বললে ভাইয়া কিছু অনারও করবে, এবং আমার মনে হয় অনারের চেয়েও বড় হলো একটা ভালো গাড়ি পাওয়া, ভালো গাড়ি পাওয়া।
জি, ভালো গাড়ি পাওয়া।
কারণ ভালো গাড়ি যদি আপনি না পান সেক্ষেত্রে এখন 1 লাখ কমে কিনা পরে 2 লাখ ভাঙার চেয়ে,
2-4-5 লাখ খরচ হচ্ছে, এটা তো ফুল বললাম তো, আমাদের পরে 5 লাখের উপরে কিন্তু খরচ গেছে অ্যাজ it is. আপনার এই 4 লাখ টাকা গেছে তো ডেকোরেশন করতেই, তারপর আপনার ভিতরের ডেকোরেশন সহ আপনার 5 লাখের উপরে আমাদের কস্টিং চলে গেছে।
তাই। ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে হয়তো দেখা হবে, বাট গাড়িটা কিন্তু থাকবে না। যদি প্রাডো কারো নেওয়ার চিন্তা ভাবনা থাকে চলে আসেন, 13-র মডেলের গাড়ি নিবেন, 2020-এর ফিল পাবেন।
20-এর ফিল পাবে। জি।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।